আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে আপনার একটি নর্মাল ফটোকে কিভাবে এরকম এক ক্লিকেই কিভাবে এরকম ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে ফেলবেন। তো সেটা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না, টেনে বা স্কিপ করে দেখলে হয়তোবা আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো গাইস, আপনারা দেখতেছেন টেক অন্তর ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আছে আমি অন্তর। যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো গাইস, চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো welcome back guys, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের এরকম ব্যাকগ্রাউন্ড কালার change photo edit করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে 3D LUT। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিব, অথবা চাইলে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তো আপনার সিম্পলি গুগল প্লে স্টোরে এখানে সার্চ বারে এসে যদি 3D LUT লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনার অ্যাপ্লিকেশনটার লোগোটা দেখে নেন। অ্যাপ্লিকেশনটার লোগোটা দেখে আপনার অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো আমি ওপেন করতেছি, আপনারাও অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যদি প্রথমবার যদি ওপেন করেন তাহলে আপনাদের সামনে কিছু অ্যালাউ চাইতে পারে, তাই আমার কিছু অ্যালাউ চাই নাই। তো এখানে লেখা আছে দেখছেন ওপেন কালারের নিচে লেখা আছে, তো ওপেন কালারের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ওই ফটোটা নিয়ে নেবেন যে ফটোটা আপনারা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ এডিটিং করতে চাচ্ছেন। তো আমি একটি ফটো নিয়ে নিতেছি, আপনারা আপনাদের ফটোটা নিয়ে নেবেন। তো এখান থেকে আপনারা একটা নর্মাল ফটো নিয়ে নেবেন। ফটোটা নেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন লাল লেখা, ওই লেখার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং হবে। আপনাদের অবশ্যই কিন্তু নেট কানেকশন অন রাখতে হবে। তাহলে এটা এখান থেকে নিচ থেকে আপনি একটু সোয়াইপ আপ করবেন। সোয়াইপ আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন টপ 25 লেখা একটা স্টারের লোগোর মতো, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটু লোডিং হবে। আপনাদের নেট কানেকশানটা কিন্তু অবশ্যই অন রাখতে হবে এবং নেট কানেকশান একটু ভালো থাকতে হবে। তো আপনারা কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। তো গাইস, একটু ওয়েট করার পর কিন্তু দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস শো হচ্ছে এবং নিচে কিন্তু অনেক রকমের ফিল্টার আছে, অনেক রকমের কালার আছে। এখান থেকে আপনাদের যে কালারটা ভালো লাগবে ওই কালারটা আপনি সিলেক্ট করে আপনাদের ফটোটা গ্যালারিতে সেভ করে নেবেন। তো আমি এখান থেকে এই কালারটা ভালো লাগছে তাই এই কালারটা দিয়ে এখান থেকে গ্যালারিতে সেভ করার জন্য উপর দেখতে পাচ্ছেন টিক, অপশন, তো টিক অপশন একটা ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি লেখা, তো সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করবেন। দেন একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর কিন্তু আপনাদের এই ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেছে। সো গাইস, এইটাই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। তো দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।